আশা করলে পাওয়া যায় না দেখবেন জীবনে খুব আগ্রহ নিয়ে যে জিনিসটা চাইবেন সে জিনিসটা হারিয়ে গেছে সবার আগে জীবন থেকে যাকে সব থেকে ভালো বন্ধু মনে করেন দেখবেন সেই বন্ধুটা এক সময় সব থেকে দূরে চলে গেছে আপনার জীবন থেকে অনেক দিন বছর পেরিয়ে যাবে সেই বন্ধুটার সাথে হয়তো কথা হবে না দেখাও হবে না যাকে খুব আপন ভাবে নিজেকে খুব ভাগ্যবান মনে করবেন একসময় এসে মনে হবে সেই মানুষটার সাথে দেখা হওয়াটাই ছিল আপনার জীবনের সবচেয়ে বড় দুর্ভাগ্য কোনো একটা প্রোগ্রাম কিংবা কোথাও ঘুরতে যাওয়ার আগে যখন আপনি খুব আশায় থাকবেন দেখবেন কোনো একটা কারণে সেই প্রোগ্রামটাতেই আপনার যাওয়া হবে না আবার যাওয়া হলেও কোনো এমন কিছু ঘটবে যেখানে পুরো আশাটাই মাটি হয়ে যাবে আমাদের জীবনের সবচেয়ে পছন্দের জিনিসগুলোই আমরা সব থেকে আগে হারি এই জন্য হয়তো কোনো কিছু নিয়ে খুব বেশি আশা করতে নেই কোনো কিছু খুব বেশি প্রিয় বানাতে নেই খুব বেশি আগ্রহ নিয়ে কোনো কিছু চাইতে নেই তাহলে সেই জিনিসটাই সবার আগে হারিয়ে যায় এটা কিন্তু সত্যি কথা খুঁজে দেখেন আপনার জীবন থেকে কী কী হারিয়ে গেছে কি কি মূল্যবান ছিল সব থেকে কি কি সব থেকে প্রিয় ছিল যেগুলো এখন আর আপনার জীবনে নেই вот